হ্যালো বন্ধুরা, আম্মু গাছে কাঁঠাল লাগছে, চলো কাঁঠালটা বাইরে নেই গিয়া দুইটা। তো চলো এই যে নিয়ে নিছি দড়ি, আর এই তো নিয়ে নিছি কাশি। তো চলো ভিডিও শুরু করতে, এই মোবাইল ধরা আর অসুবিধা হয়ে গেছে, কাছে যাবো তো তাই। তো চলো জ্বালাও। তো চলো এই যে ব্যাকগ্রাউন্ডটা ঘুরাই গেছে। এই যে কাঁঠাল, তোমাকে একবার ভিডিও মধ্যে দেখাইছিলাম আমার গাছের কলা দেখো কত বড় বড় হয়েছে, তো কাঁঠাল দিয়ে বানাইছিলাম। তো কাঁঠাল এই উপরে আছে আরো, এই যে উপরে, এটা একবারে উপরে তার মানে পাকছে। এই যে উড়ন না গো, উড়ি মোবাইল নিয়ে উড়ন না গো। হ্যাঁ মোবাইলটা দড়িটা আগে কোনখানে বান্ধ না গো। তো চলো ভিডিও শুরু করতে হে। এই যে দেখো গাছ উঠি কম দেবে, এই চো কষ্ট, এই চো ও দড়ি দাও দড়ি দাও দড়ি দাও, দড়ি খুলে দে। তো চলো দড়ি জায়গা নিই, মোবাইলটা ধরে রাখছি না পরে সামনে। এই কাশি নিলাম। তো চলো ভিডিও পাকছে। এই যে এটা এটা পাকছে দেখছো, এই যে টুকটুকে ট্যাপ ট্যাপ শব্দ দেয়। আর একটা কোনটা জানো, আর একটা হলো এই যে বড়টা, এটা এটা তো ওখানে আমি এটা বান্ধ মুরক মোবাইলটা কোন থন যায়, জায়গাটা পিছিয়ে নই, মোবাইল থোয়ার জায়গা নাই, মোবাইল থোয়ার জায়গা নাই। বন্ধুরা এমনি থাকো, এমনি পরে দেখামনি তোমাকে পরে।
कह रहे हैं ये नजारे रुत यही दीदार की, ना रहेगी अब अधूरी आरज़ू मेरे यार की। बुलबुला रे बुलबुला मुझको बाहों में सुला, खो के मेरी आशिकी में सारी दुनिया को भुला।
बुलबुला रे बुलबुला दिलरुबा कह के बुला, साथिया तेरे लिए तो दिल का दरवाजा खुला।
তোমরা কাঁঠাল পাড়া হয়েছে তলে যে তোমার দাম কেন কাঁঠাল তো দেখাইলাম আমি তোমাকে। এই যে কাঁঠাল চালের উপরে গাছ ওটা বহুত কঠিন।
गोरा गोरा रूप तेरा, काले काले बाल हैं, होंठ तेरे हैं रसीले फूल जैसे।
আজকে না অনেক বৃষ্টি হচ্ছে আমাদের এখানে। এই শালার বৃষ্টিটাও না আমাদের মতো জানো,
উফ, ময়লা ময়লা দেখো কাশিটা নামাইছি ফালাইছি, এটা নিয়ে যাই। তো কাঁঠাল দেখাই গেল,
সব সময় কাকে যেন মিস করে। শালা নিজে তো কাঁদে, সঙ্গে
কাঁঠাল গো
আমাদেরকেও কাঁদায়।
ভাবছিলাম পাখি তোরে লইয়া বাঁধমু সুখের ঘর।
দুইটা দুইটা পারছি। এই যে একটা, এই যে একটা ব্যাক ক্যামেরা দেখাই। এই যে কাঁঠাল দেখো দুইটা, এটা অল্প ছোট, এটা অল্প বড়। এক হাত এক হাত চার হাত এত নেই, এক হাতের পরে আছে। কত কষ্ট। রোদ সিজন পুরা দিয়ে রে মই থুইছি। এই যেমন বাইক নিয়ে দেখো কাঁঠাল টিভি আনছে, গাছে ওইটা তো দেখার না, টিভি আনছে গাছে পাকছে গো। আবার বেশি তোমরা কই হারবা দুমা দিয়ে এই দিয়ে পাকাইছে এনকে না হাবি যাবি না, ডাইরেক্ট গাছের কাঁঠাল গাছ পাকা। এই যে আমগো আমগো বাইক নিয়ে হয় যে কিটাল থাবড়ি আনছে গাছ ওঠার না যেন। ও তো আজকে ভিডিও দিয়ে আসাও, নেক্সট ভিডিও মধ্যে দেখা যাবো, বাই।